হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই আর অরন্ধন উৎসবের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আজকে হচ্ছে শুভ রান্না পুজো কিংবা অরন্ধন উৎসব। আজ আমার বাড়িতে আছে রান্না পুজো উৎসব, যেটা গ্রাম বাংলা ও বাঙালিদের প্রচলিত একটি উৎসব। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, তার মধ্যে একটি পূজা এটি, যেটা আসলে মা মনসার পুজো। এই রান্না মূলত দুরকম ভাবে হয়, ইচ্ছে রান্না ও বুড়ো রান্না। আমার বাড়িতে হয় বুড়ো রান্না। দেখো কিভাবে হয় রান্না পুজো, তারই কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখিয়ে দিলাম। তো বাবা সকালবেলা মাছ নিয়ে এসছে, আর এখন সন্ধ্যেবেলা কিন্তু ভাত রান্না বসানো হয়ে গেছে, আর এক সাইডে ডাল সেদ্ধও হচ্ছে। আর এদিকে মা কিন্তু সবজি কাটা শুরু করে দিয়েছে, পরপর প্রত্যেকটা সবজি কাটছে এবং সেগুলোকে নুন হলুদ মাখাচ্ছে। এই বুড়ো রান্নাটা হয় বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন। ভাত রেঁধে আশ্বিনে খাওয়া, এটাই হলো রান্না পুজো। তো প্রত্যেক বছর একইভাবে আমাদের রান্না পুজো হয়ে থাকে। তো দেখলে প্রথমে আলু, বেগুন, কুমড়ো এইসব সবজিগুলো কিন্তু মা কেটে নিয়েছে। এই পুজোতে অনেক রকমের পদ হয়, প্রায় 13 রকমের। সারা রাত ধরে রান্না বান্না করে মা মনসাকে ভোগ অর্পণ করা হয়। এই ব্যাপারটা আমার তো বেশ ভালো লাগে, সারা বছর ধরে অপেক্ষা করে থাকি আমি এই দিনটার জন্য। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই দেখো এখানে নারকেল কোচানো আছে, এই নারকেল ভাজাটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সবজি কাটা হয়ে গেছে, এবার সব সবজিতে কিন্তু হলুদ মাখানো হচ্ছে, আগে নুনটা মাখানো হয়ে গিয়েছিল। চলো সমস্ত সবজি কাটাকুটি হয়ে গেছে। এবার কিন্তু দুটো কড়া মা বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দুদিকে কিন্তু আলু ভাজা করতে বসানো হয়ে গেল। ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়ে এদিকে মা ওল সেদ্ধ করেছিল, আর এদিকে নারকেল কুড়িয়ে নিচ্ছে। এই ওলটা দিয়ে কিন্তু ওলের বড়া বানানো হবে। দেখতে পাচ্ছ ওলটা চটকানো হচ্ছে আর নারকেলের সঙ্গে মিক্স করা হচ্ছে। এর মধ্যে চিনি দেওয়া হলো, তারপর আটা গুঁড়ি দেওয়া হচ্ছে, আর এই সমস্ত মিশ্রণটা একসঙ্গে মেখে ছোট ছোট করে বড়ার আকারে ভাজা হবে। দেখো এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, এবার নামানো হবে।
এবারে হবে বেগুন ভাজা। দেখতে পাচ্ছ কড়ার মধ্যে কিন্তু তেলে বেগুন দেওয়া হয়ে গেছে। এরপর পটলগুলো দেওয়া হয়ে গেছে। এভাবেই কিন্তু পরপর সমস্ত সবজিগুলো ভেজে নেওয়া হবে। এইবারে দেখো তেলের মধ্যে কাঁচকলাগুলোকে দেওয়া হয়েছে, কাঁচকলাগুলো এবার ভাজা হচ্ছে। এবার কুমড়োগুলোকেও দিয়ে দেওয়া হলো। এভাবেই কিন্তু ছাঁকা তেলে সমস্ত সবজি ভাজা করা হচ্ছে। এবার দেখো চিচিঙ্গাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপর কড়াইতে ঢ্যাঁড়স দেওয়া হচ্ছে। এই দেখো এই নারকেল ভাজার কথা বলছিলাম তখন, এই নারকেলগুলোকে কিন্তু এবার লাল লাল করে ভেজে তুলে নেওয়া হচ্ছে। আর লাস্টে হচ্ছে করলাগুলোকে দেওয়া হচ্ছে, এবার করলা ভাজা হবে। এবার দেখো তেলের মধ্যে চলে গেছে সকলের প্রিয় এবং আমার প্রিয় ইলিশ মাছ। আর ওদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে মা ডালটা কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছে। আর এই ডালটা কিন্তু পাতলা হয় না, এই ডালটা একদম চাপ চাপ হয়। পরের দিন পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। এবার দেখো বন্ধুরা সমস্ত রান্না কমপ্লিট। তো মা এখানে রেখে দিয়েছে এবং এই পাতার মধ্যে ঠাকুরকে অল্প অল্প করে দেওয়া হয়েছে, যেটা উনুনের ওপর রাখা হবে, রেখে পুজো করা হবে। দেখো মা কিন্তু একদম গ্যাসের মধ্যে দিয়ে এখানে পুজো করছে, কারণ এখনকার দিনে তো আর উনুন নেই, আগেকার দিনে উনুনে রান্না করা হতো, এখন গ্যাসের মধ্যেই করা হয়। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি, আজকে গরম আর কালকে খাবো ঠান্ডা। তাহলে বন্ধুরা আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর কাল সকালে হবে মনসা ঠাকুরের পুজো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখো সকাল সকাল আমি চলে এসেছি একদম মা মনসার মন্দিরের সামনে। তোমাদের বলেছিলাম সকালবেলা আমাদের মনসাতলায় পুজো হবে, তো এই মন্দিরেই পুজো হয়।